গুড মর্নিং বন্ধুরা, সোমা'স পরিবারে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো সকাল সকাল ছেলে ঘুম থেকে উঠে গেছে, তা আজকে ছুটির দিন। এখন দেখো এখানে চলে এসেছি জামা কাপড় কাচতে। সকালবেলায় আমার সবসময় কাচাকুচিটা হয়ে যায়, কেন সারা দিন না হলে এদিক ওদিক করতে করতে কাচাকুচিটাই মানে অনেক বড় কাজ মনে হয় তখন। তা দেখো সকালবেলায় ঘরটার মুছে বাসি কাজ সব সেরে জামা কাপড় সমস্ত কেচে নিচ্ছি। তা এখন দেখো চলে এসেছি একবারে দুপুরের খাবার নিয়ে, কেন এতক্ষণ আর ভিডিও দিতে পারিনি, একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম। এখানে দেখো রান্না করেছি ইঁচড়ের ডালনা, নোটে শাক ভাজা, আর এটা দেখো টমেটোমের চাটনি, আর ভাত তো আছেই বাঙালির, আর সাথে রয়েছে দুটো ডিম সেদ্ধ। বাবা যেহেতু চিকেন খায় না তাই জন্য। তা দেখো এখানে আর চিকেনের করেছি লাল লাল ঝোল। আজকের মেনু এটাই। রবিবারে মাংস থাকবে না, এটা তো হয় না। চলো, আর এদিকে দেখো আমি খেতেও বসে পড়েছি। তা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করব। সকাল থেকে অনেক কাজ বাজ হয়েছে, সারাদিন চলছে। তা দুপুরবেলাটা একটু আমার রেস্ট না নিলে শরীর একদমই খারাপ হয়ে যায়। তা দেখো ভাত নিয়ে বসে পড়েছি, এই যে এখন খেতেও বসেছি। আমার আর শাশুড়ি মার জন্য এইটুকু ইঁচড়ের তরকারি রয়েছে, দুজনে ভাগ করে খেয়ে নেব। তা দেখো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, তাহলে আমিও তোমাদের পরিবারে যেতে পারবো। তা শাক ভাজাও নিয়ে নিয়েছি, ইঁচড় নিয়ে নিয়েছি। তা খাওয়া দাওয়া করে, আর এখানে দেখো খাওয়া দাওয়া শেষ করে একটুখানি চলে আসলাম জামা কাপড়গুলো তুলে। এই যে তিনজনে মিলেই আমরা শুয়ে পড়েছি। তা খেয়ে দিয়ে একটু রেস্ট করে নিই বন্ধুরা, তারপরে চলো আবার তোমাদের সাথে দেখা হবে সন্ধেবেলা। সন্ধেবেলা সেরকম একটা কাজ থাকে না, ওই মেয়েকে পড়তে দিয়ে আসবো এটাই, আর সেরকম কিছু থাকবে না। তা চলো এখন একটুখানি রেস্ট টেস্ট করি, অনেক সকাল থেকে অনেক খাটাখাটনি হয়েছে। তা চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো দুপুরে তো দেখলে ঘুম থেকে উঠে চাটা হয়ে গেছে আমার করা, আর এখন মেয়েকে আবার দিয়ে আসলাম পড়তে। তা দেখো জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে এসেছি, চলো দেখাই। এই যে জামা কাপড়গুলোকে তুলে নিয়ে এসেছি, এখন ভাঁজ করবো। আর এমনি সব বিছানা তোলাই হয়ে গেছে, ছেলে শুধু মানে কাঁথাটা গায়ে দিয়েছিল, এটা একটু ভাঁজ করে নেবো। চলো দেখো।
আর এখানে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় আমার সাধারণত জামা কাপড়গুলো ভাঁজ করি পড়তে টড়তে দিয়ে এসে, তখনই ফাঁকা পাই। আর এদিকে শাশুড়ি মা সন্ধ্যা দিয়েই দিয়েছে। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, নেক্সট ব্লগে আবার দেখা হবে। দেখো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।